জয় শ্রীকৃষ্ণ।
খুব সুন্দর।
আজ আমি একটা ভাইটাল সমস্যা মানুষের জীবনে, অতিরিক্ত মোটাপা হয়ে গেলে গরমের সময় গরম সহ্য হয় না, শীতের সময় শীত সহ্য হয় না, অস্থির হয়ে যেতে হয় সব সময়। তা অতিরিক্ত মোটাপা থেকে বাঁচার জন্যে কিছু ব্যায়াম প্রাণায়াম প্রত্যেক দিন করতে হবে। দেখুন কিভাবে। প্রথমে আমরা শুয়ে করব সিট আপ, খুব সুন্দর মোটাপা দূর করার জন্য খুব ভালো কাজ করে। দেখুন, এটা করা খুব কষ্ট, আপনারা হাতটা পাশে রেখে করবেন এইভাবে। এইবার চাক্কি ফিসাই, খুব মোটাপা দূর করার জন্য চাক্কি ফিসাই ভাইটাল ব্যায়াম। ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ 100 বার। যারা একটু শরীর ভারী হয়ে গেছে 100 বার করে করতে হয়। এইভাবে করতে হবে আপনাকে, ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ। ডন খুব তাড়াতাড়ি মোটাপাকে দূর করে। এই যে মাপটা, একদম নাক লাগিয়ে দিতে হবে। প্রথমে 10 বার, 10 বার, 10 বার, তারপরে 20 বার, এই করে করে 50 বার। পুশ আপ ডনের মতনই। 50 বার করে। ময়ূরাসন, এইভাবে 3 থেকে 5 বার। জগিং,
আর পেছনে।
প্রত্যেক দিন।
জোড়া পায়ে, হ্যাঁ, এইভাবে দড়ি খেলার মতন জোড়া পায়ে উপরে এরকম আপ ডাউন ভাবে। মোটা হয়ে গেলে ঠিক সাইজ হতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, প্রত্যেক দিন এগুলো করতে হবে। পাটা ফাঁকা, এইভাবে। সঙ্গে যদি হাই প্রেশার থাকে একটু দাঁড়িয়ে পড়ে করছি যখন দেখে দিই, হাই প্রেশারের উপরে ভীষণ কাজ করে এটা। এটা শরীর যাদের মোটা, ওয়েট বেশি, তাদের প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেসব ব্যায়ামগুলো খাটনি হয় সেগুলো করতে হয়। ফক ড্যান্স, ব্যাঙের মতন, এই যে 50 থেকে 100 বার প্রত্যেক দিন এই আসনগুলো করতে হবে। আর দু একটা প্রাণায়াম করলে ভালো হয়, দেখে নিন। এই প্রাণায়ামের ভিতরে কপালভাতি সবচেয়ে বেশি কাজ করে। দেখুন কীভাবে। খাটনির চোটে অন্যরকম সাউন্ড এসে যাচ্ছে, এগুলো রেস্ট নিয়ে করা উচিত। তা যাই হোক, একটু রেস্ট ফেস্ট নিয়ে কপালভাতিটা করবেন। অনেক জায়গায় দেখিয়ে দিয়েছি আমি। এইভাবে এই ব্যায়াম প্রাণায়াম ব্যায়াম লাফাঝাপা করলে আপনার ওয়েট কমতে বাধ্য। কিন্তু খাওয়া একটু আপনাকে কন্ট্রোল করতে হবে। খাদ্য চার্ট দিলে কেউ দেখবেন না, অনেক বড় হয়ে যাবে ক্যাসেট। তা যাই হোক, নমস্কার।